আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছি। আমরা বরাবরের মতো arutars learning থেকে আমরা আবারও এসেছি। আমাদের স্টুডেন্ট মং 243 Basic Computer এবং internet browsing কোর্সের আমাদের স্টুডেন্ট মং অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট এবং শর্টলি শুনবো তার 243 ব্যাচটা কমপ্লিট করা এবং আমাদের ব্যাচে আসা এবং সে কি কি learning করতে পেরেছিল, এই কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। আপনারা অনেকেই আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে রিভিউ জানতে চান, আমরা কেমন শিখাই, আমাদের ট্রেনার সম্পর্কে, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে এবং আমরা কোর্স মডিউলে কি কি রাখি। তো সেই জায়গাটাই আমরা শুরু করি। মং, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি ভালোই, ধন্যবাদ।
ওকে ফাইন। তোমরা যে ব্যাচ কমপ্লিট করলা এবং সেখানে তোমরা কোন কোন পয়েন্টগুলা শিখতে পারছিলা এটা একটু শুরুতে যদি জিজ্ঞাসা করি।
জি স্যার, আসলে আমি প্রথমে ভাবতাম কি যে Basic Computer মানে আমাদেরকে ভাবা হইতো যে আমি শুধু পাওয়ার পয়েন্ট, এক্সেল বা ওয়ার্ড শেখানো হবে।
Okay fine.
কিন্তু আমি arutars learning এর সাথে যখন সংযুক্ত হলাম তখন আমার একটা জিনিস ভালো লাগছে কি যে শুরুতে আমাকে একটা পিসির সম্পর্কে বেসিক যে সচরাচর বিভিন্ন প্রতিষ্ঠানে আমি খেয়াল করলাম যে ওয়ার্ড সরাসরি যখন আমরা ক্লাস করতে যাই আমাদেরকে ধরে দেওয়া হয় সিট যে তোমাকে ওয়ার্ড বা টাইপিং প্র্যাকটিস করানো হয় সরাসরি। মানে প্রথমে বেসিক যে আমাদের কম্পিউটার যে নলেজটা ওটা hardware software কি এগুলো আমাদেরকে বলা হয় না, শেখানো হয় না, এবং অনেক ভালোভাবে আমাদেরকে গাইড করছে যে তো এভাবে যে যাতে তুমি একদম ক্লিয়ারলি বেসিক কম্পিউটারটা তোমার আয়ত্তের মধ্যে যেভাবে আমরা নিয়ে আসতে পারি, ম্যাডাম ওইভাবেই শিখাইছে আমাদেরকে এবং আমি অনেক উপকৃত।
Hardware, software,
কারণ বেসিক কম্পিউটার শেখার ফলে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং
তোমার পয়েন্টগুলো কি কি ছিল তোমাদের কোর্স মডিউলে যে ইয়েটা ছিল, যেটা মনে হচ্ছে যে তুমি তোমার জবে বা বর্তমান তুমি যে সেগমেন্ট নিয়ে কাজ করতেছো সেখানে তুমি ভালো, ওই পয়েন্টগুলো তোমার কাজে লাগতেছে?
জি জি আমার অনেক কাজে লাগতেছে। কারণ স্যার আমি নিজে একজন ইকোনমিক্সের স্টুডেন্ট, তো সেহেতু যেমন ইকোনমিক্সে কিন্তু অনেক কিছু আমার কাজ লাগে, যেমন এক্সেলের কাজ কিন্তু আমার ইকোনমিক্সের একটা অংশ।
ওকে। হুম হুম হুম।
তো মাঝে মধ্যে আমার যে ভার্সিটির যে প্রেজেন্টেশন, আমি এক সময় যখন কম্পিউটার learning এর সাথে জড়িত ছিলাম না, তখন আমার অন্যদের থেকে হেল্প নেওয়া লাগতো যে প্রেজেন্টেশন রেডি করার জন্য।
ওকে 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 ওকে। হুম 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 হুম
তো যখন আমি arutars learning এর সাথে যুক্ত হলাম তখন আমি যেহেতু এখন ম্যাম শিখাইলো ওয়ার্ড কেমনে করতে হবে, কাজ পাওয়ার পয়েন্টের কাজ কেমন করতে হবে, কিভাবে করতে হবে, তারপর এক্সেলের কাজ কিভাবে করতে হবে।
হুম।
তো শেখানোর ফলে আমার এখন প্রেজেন্টেশন থেকে শুরু করে আমার ভবিষ্যৎ যে কোনো কিছু আমি চাকরির জন্য যদি বা অ্যাপ্লাই করি, তো সবকিছুই আমার জন্য উপকার, মানে আমি সবকিছু শিখতে পারতেছি,
তুমি মনে করতেছো যে এই ব্যাপারগুলো তোমার ওইখানে তুমি কাজে লাগাইতে পারবে।
কাজে লাগাতে পারবো স্যার, আসলে ওটাই।
এক্স্যাক্টলি রাইট। আসলে আমাদের কোর্স মডিউলটা ওইভাবেই ডেভেলপ করা। I hope ওইটাই তুমি রিপ্রেজেন্ট করতে যাচ্ছ।
G sir, ওটাই। জি স্যার,
তো ওভারঅল আমি যদি একটা কোশ্চেন করি যে আমাদের টিচার এবং প্রতিষ্ঠান দুইটার তোমার এক্সপেকটেশন ফুলফিল করছে কিনা?
আমি ওটা বলবো হ্যাঁ স্যার, আসলে ফুল ফ্লিপ কেননা কারণ এখানকার যে যত প্রশিক্ষণ বা টিচাররা আছে সবাই আন্তরিক, কারণ যে কোনো সময় আমি এখানে আসতে পারি, আমার যদি পার্সোনাল কোনো ল্যাপটপ বা কম্পিউটার বা পিসি না থাকে, তারপরে আমি যোগাযোগ করে আমি এখানে এসে শিখতে পারি।
গুড। গুড গুড, অনলাইনে যে কানেক্ট।
তো ওটাই, হ্যাঁ, এটাই আমার সব থেকে একজন স্টুডেন্ট হিসেবে আমার ভালো লাগা আর কি। জি স্যার।
ওকে গুড, অনেক বেশি খুশি। আপনাদের জ্ঞাতার্থে বা জানার উদ্দেশ্যে বলা, সেটা হচ্ছে মং বর্তমান বেসিক কম্পিউটার অর্থাৎ 243 ব্যাচ, আমাদের বেসিক কম্পিউটারের ব্যাচ কমপ্লিট করার পরে আলটিমেটলি সে আমাদের ডিজিটাল মার্কেটিং ব্যাচটাতেও অ্যাডমিশন নিয়েছে। That means হচ্ছে যে আসলে সে যখন হয়তো তার প্রত্যাশা জায়গাটা ফুলফিল করতে পারছে, এখন সে সিদ্ধান্ত নিয়েছে সে যাতে ইন ফিউচারে IT নিয়ে একটা ভালো ক্যারিয়ার ডেভেলপ করতে পারে। আপনাদের উদ্দেশ্যে মংয়ের মুখ থেকে শুনবো যে মং, তোমার অন্যদের উদ্দেশ্যে মানে
আমি এইটুকুই বলবো যে arutars learning শুধু না, আমার কথা শুনলেই যে আপনারা ভর্তি হবেন এমন না, আপনারা গবেষণা করে দেখতে পারেন, আসতে পারেন, এখানকার যারা টিচার আছে বা প্রশিক্ষণ যারা আছে ওনাদের সাথে কথা বলতে পারেন যে ওনারা আসলে কিভাবে, আসলে অনেক সময় মানুষ বলে যে রিভিউ দিলে যে সবকিছু হয় এরকম না, আসলে আপনারা চাইলে সশরীরে এখানে এসেও আপনারা দেখতে পারেন।
<laughs> Exactly, right right right,
আমি ওইটুকুই বলবো। এবং আমার ব্যক্তিগত মতামত হচ্ছে arutars learning আমার এই পথযাত্রায় সব থেকে সহযোগিতা একটা প্রতিষ্ঠান বলে আমি মনে করি। এবং সকলকে ধন্যবাদ এরকম সুযোগ সুবিধা এবং করে দেওয়ার জন্য।
good,
এবং আশা করি আমি পরবর্তীতে আরুটাসের সাথে সংযুক্ত থাকবো।
সংযুক্ত থাকবা। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে মং এর কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি, আপনাদের কারোরই আমাদের অফিসে আসার প্রয়োজন নাই। আমাদের সম্পর্কে আপনি রিসার্চ করার জন্য আমাদের ফেসবুক পেজ www.facebook.com/arutarslearning, even আমাদের ইউটিউব চ্যানেলে আপনি অসংখ্য ক্লাস পাবেন, ফ্রি ক্লাস পাবেন, সেগুলো দেখেও আপনি অ্যানালাইসিস করতে পারেন। আমাদের ফেসবুক পেজে আপনি যথেষ্ট রিভিউ কিংবা আমাদের স্টুডেন্টদের রিভিউ কিংবা আমাদের ক্লাসের ইন ডিটেল পাবেন। তো আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই arutars learning এ এসেই আপনাকে জানতে হবে, ব্যাপারটা এমন না। তারপরেও আমাদের প্রতিষ্ঠানের আশেপাশে যারা আমরা আছি, আমরা চাইলে প্রতিষ্ঠানে সরাসরি এসে আমাদের সাথে কথা বলে যদি আপনার মনে হয় হ্যাঁ আপনার ক্যারিয়ারকে ডেভেলপমেন্ট করার জন্য, স্কিলে ফোকাস করার জন্য আপনার একটা কোর্স কিংবা আমাদের সাথে সংযুক্ত হওয়ার প্রয়োজন আছে, তাহলে আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। সবাইকে আসসালামু আলাইকুম।